নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দ্বিতীয়া তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বৃহতি ফলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র থাকছে আজ পূর্ব ফাল্গুনী নক্ষত্র। যদি আপনারা আজ পলাশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে তৈতিলকরণ, পক্ষ কৃষ্ণপক্ষ যোগ, অতিগণ্ড যোগ এবং দিন থাকছে শুক্রবার। আপনাদের ক্ষেত্রে আজ রাহুকাল থাকবে দশটা পঁচিশ থেকে এগারোটা পঞ্চাশ। যে কোনো ধরনের শুভ কার্য, মাঙ্গলিক কার্য এই সময়কালে অ্যাভয়েড করা আপনাদের জন্য শুভ হবে। শুভ সময় থাকবে নটা থেকে দশটা পঁচিশ, এগারোটা পঞ্চাশ থেকে একটা ষোলো। এই সময় যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। এছাড়া শুভ দিক থাকছে পূর্ব দিক। চলে যাবো আলোচনায়, আপনাদের আজ কি উপাসনা করা প্রয়োজন রয়েছে। দেখুন, শুক্রের অশুভ প্রভাব থেকে বাঁচতে আপনারা প্রত্যেক শুক্রবার সাদা কোনো মিষ্টান্ন কোনো দেবীর মন্দিরে সন্ধ্যাকালে ভোগ হিসাবে অবশ্যই দিন এবং সেই মিষ্টান্ন আপনি গ্রহণ করবেন না, সকলের মধ্যে বিতরণ করুন। এই প্রক্রিয়া পরপর কুড়িটি শুক্রবার করে যান, এতে শুক্রের অশুভ প্রভাব থেকে আপনারা বাঁচতে পারবেন। প্রত্যেক দিনকার মতো আজকেও কুইজের প্রশ্ন আপনাদের জন্য থাকছে, আর কুইজের প্রশ্নে থাকছে যে কারকাংশ লগ্ন থেকে কি দেখা হয়। যদি আপনাদের জানা থাকে তাহলে কারকাংশ লগ্ন থেকে কি দেখা হয় এই প্রশ্নের উত্তর আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অবশ্যই জানাতে পারেন। দেখুন, গতদিনের প্রশ্নের সঠিক উত্তরদাতার নাম হচ্ছে তন্ময় ব্যানার্জি। চলে যাবো আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। স্বাস্থ্য মোটের উপর ধীরে ধীরে ভালো হতে থাকবে। পারিবারিক জীবনে যে সমস্যা ছিল সেগুলি দূর হবে। আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং আপনাদের জন্য মেরুন এবং শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, ব্যর্থ বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। সন্ধ্যের পর থেকে সমস্যার সমাধান মিলতে দেখতে পাবেন। শুভ রং নীল, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাচ্ছে। কর্মের সমস্যা দূর হবে। পারিবারিক শান্তি বজায় রাখার চেষ্টা করুন।
শুভ রং হলুদ, শুভ সংখ্যা ছয়। কর্কট রাশি, মানসিক চিন্তা কম হতে দেখা যাবে, আর্থিক স্থিতি মজবুত হবে, কর্মে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং পার্পল, শুভ সংখ্যা সাত। সিংহ রাশি, স্বাস্থ্য ধীরে ধীরে ভালো হতে থাকবে, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, থেমে থাকা সকল কাজগুলি শেষ হতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। কন্যা রাশি, স্বাস্থ্যক্ষেত্রে চিন্তা বৃদ্ধি হতে দেখা যাবে, কর্মক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না, সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পর সমস্যাগুলি ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। তুলা রাশি, কর্মে লাভ মিলবে, থেমে থাকা সকল কাজ শেষ হবে, শরীর স্বাস্থ্য এবং পরিবারের খেয়াল রাখুন। শুভ রং নীল, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, অর্থলাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, থেমে থাকা সকল কাজ শেষ হতে দেখা যাবে, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি ঘটতে দেখতে পাবেন। শুভ রং ক্রিম, শুভ সংখ্যা দুই। ধনুরাশি, স্বাস্থ্যের স্থিতি ঠিক হতে দেখা যাচ্ছে, পারিবারিক সমস্যা ঠিক হতে দেখতে পাবেন, গুরুত্বপূর্ণ কাজ এই সময় তৈরি হতে দেখা যাবে। শুভ রং লাল, শুভ সংখ্যা ছয়। মকর রাশি, চোট আঘাত লাগতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি হতে পারে, সাবধান থাকুন। সন্ধ্যের পর থেকে সমস্যাগুলি দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি, আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, গাড়ি সাবধানে চালান, স্বাস্থ্যের উন্নতি ঘটবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। মীন রাশি, কর্মের বাধা দূর হবে, মানসিক চিন্তা দূর হবে, দূরস্থান থেকে কোনো বিশেষ লাভ মিলতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা নয়। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখছেন আমাদের আজকের রাশিফল। প্রত্যয়িকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।